ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, জগজগাজগ ট্রেন চলেছে রাত দুপুরে ওই। ছোটোবেলায় বইয়ে যখন এই কবিতাটা পড়ি তখন থেকে মনের ভিতরে একটা স্বপ্ন ছিল যে ট্রেনে উঠব। সেই স্বপ্ন পূরণ হতে হতে প্রায় এক যুগ পার হয়ে গেল। আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে যেহেতু ট্রান্সফার হলো রাজশাহী, সেই সুবাদে আমাদের ট্রেনে ওঠার সুযোগ হলো। উত্তরবঙ্গে মানুষের যোগাযোগের হয়তো প্রধান মাধ্যম ট্রেন। বাসে যারা জার্নি করতে পছন্দ করে না বা ট্রেনে অনেকটা সহজ হয়ে যায় জার্নিটা। আমার হাজব্যান্ড একবার ট্রেন মিস করায় আমাদেরকে প্রায় 2 ঘন্টা আগে স্টেশনে এনে বসিয়ে রাখে। আমরা এসে দেখি স্টেশন প্রায় ফাঁকা। ট্রেন ছাড়বে সে 3টায়, আমরা স্টেশনে এসে পড়ি 1টায়। অপেক্ষার সময় সেটা তো কাটবারই নয়। তো আমাদেরকে শহরতলি স্টেশনে অপেক্ষা করতে বলে। আমি তারপরে মোবাইল রিচার্জ করার জন্য স্টেশনে আবার ব্যাক আসি। এসে দেখি অনেক মানুষজন। আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এত রোদ ছিল সেদিন বলার বাহিরে। এই রোদের মধ্যে স্টেশনে অপেক্ষা করছিলাম। বসার তেমন কোনো ভালো স্পেস নেই। আর যারা আগে ভাগে ছিল তারাই একটু বসতে পেরেছে, বাকি যারা পরে এসেছে তারা তো বসার জন্য কোনো জায়গাই পাচ্ছিল না। দেখতে পাচ্ছেন অনেকে দাঁড়িয়ে আছে। সেই 1972 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু রেল খাতে এত অব্যবস্থাপনা, সত্যি সেটা নিজে ফেস না করলে বুঝতে পারতাম না। অনলাইনে টিকিট কাটা ছিল, তারপরও সেই টিকিট কাটতে হয়েছে 2-3 দিন আগে, কিন্তু আমাদের জানা ছিল না যে ট্রেনটা অনেকটা লোকাল ট্রেনের মতো। ফার্স্টে যখন ট্রেন ছাড়ে তখন অনেক আনন্দ লাগে, এক্সাইটেড ছিলাম, তার জন্য ভালোও লাগছিল। আর এই কাশফুল, শরতের স্নিগ্ধতা, সাদা আকাশ মনটা আরও ভালো করে দিচ্ছিল। সত্যি সত্যি অনেক ভালো লাগছিল। কিন্তু কিছুটা পথ অতিক্রম করার পরে যখন ট্রেন বারবার থামাচ্ছিল, এক স্টপেজ থেকে আরেক স্টপেজে যাচ্ছিল আর যাত্রী ওঠানামা করছিল, তখন খুব একটা বিরক্তিভাব চলে আসে। আমরা তো জানতাম না যে মধুমতি জায়গায় জায়গায় থামায়। আমরা এখানে আসার পর জানতে পারি যে বনলতাতে উঠলে আমাদের এই হ্যাসেলটা পোহাতে হতো না। কিন্তু আমরা যেদিন রওনা দিই ওই দিন শুধু এই ট্রেনটাই 2টা সিট ফাঁকা ছিল, তাছাড়া আর সিট ছিল না। বাংলাদেশের রেল খাতে এত অব্যবস্থাপনা, সত্যি বলার আর কিছু নেই। আমি বাসে ট্রাভেল করি, বাসে যাত্রাপথ আমার সবসময় চট্টগ্রাম অনেক ট্রাভেল করা হয়েছে, ওই রাস্তাও সুন্দর প্লাস বাসগুলো ভালো, কিন্তু ট্রেনের এত বাজে অবস্থা সত্যি আমরা সরকার থেকে কি সেবা পাচ্ছি, আমরা কি জন্য ট্যাক্স দিচ্ছি, কি জন্য আমরা সরকারের পাশে আছি তা আমরা বুঝি না। সরকার আমাদের জন্য কি করছে তা আসলে বলার কোনো ভাষা নেই। সরকারকে অবশ্যই জবাবদিহি করতে হবে, কেন আমাদের এতটা সাফার করতে হবে? যেখানে আমরা দরকারি কাজে এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, সেখানে গিয়ে যদি আমরা অসুস্থ হয়ে যাই তাহলে সেটা কে দেখবে?
আর যতক্ষণ পর্যন্ত দিনের আলো ছিল ততক্ষণ পর্যন্ত জার্নিটা ভালোই লাগছিল, কিন্তু যখন রাত হয়ে গেল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, প্লাস ট্রেনের ভিতরে আমরা দুজন মহিলাই ছিলাম, তখন সেফটি নিয়েও অনেকটা আশঙ্কা মনের ভিতরে জাগছিল। আমার ছেলে মাশাআল্লাহ অনেকক্ষণ ঘুমিয়েছিল, তার জন্য ও একটুও ডিস্টার্ব করেনি। সেই 10 ঘন্টা জার্নি শেষে যখন স্টেশনে নামলাম তখন মনে হলো আল্লাহ কখন যে বাসায় গিয়ে একটু রেস্ট করব, যেহেতু নতুন বাসা, এখানে এসে অনেক কাজ ছিল। তারপরও আজকের মতো আমাদের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যদি রেল জার্নি করে থাকেন আপনাদের অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।